সূত্র ধরে বলি, স্যার একটা খুব সত্য কথা বলেছেন, দুইটা সত্য কথা বলেছেন। একটা বলেছেন যে আমাদের যে ফ্রিডম অফ মুভমেন্ট আছে এটাতে বাধা দেওয়ার অধিকারও কারো নাই, এই ব্যাপারেও একটা কড়া নির্দেশনা আসলে ভালো হতো। ফ্রিডম অফ মুভমেন্ট কিন্তু বিএনপি বাধা দেয়, আওয়ামী লীগও বাধা দেয়। আওয়ামী লীগ সরকারে থাকা অবস্থাতে বিএনপির যখন জনসভা হয় তার আগে ঢাকাতে লোক ঢুকতেই দেয় না, ওইটাও কিন্তু ফ্রিডম অফ মুভমেন্টে বাধা। বিএনপিও বাধা দেয় অবরোধ ডেকে। এবং অতীতে যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল, অতীতের কথা যদি বাদও দেই, অতীতেও আওয়ামী লীগ প্রায় 200-300 হরতাল করে লোকজনকে চলাচলে বাধা দিয়েছে। এই চলাচলে বাধাটা জোরপূর্বক হয়, এটা আমি স্যারের সাথে একমত, এটা আপনার অ্যাকসেপ্টেবল না হরতাল। তবে হরতালের সময় যেমন আদালত বলেছে সহিংসতাকে না করেছে, আমি যতটুকু বুঝেছি পত্রিকায় প্রকাশিত যে আদালত কিন্তু হরতাল অবরোধকে না করে নাই, সহিংসতাকে না করেছে। সহিংসতাকে আমাদের অবশ্যই সবাইকে না করতে হবে, সহিংসতার কোনো স্থান আমাদের এখানে হতে পারে না। আর স্যার একটা কথা বলে আমি আরো কয়েকদিন বলতে শুনেছি যে এইবার এই ধরনের সহিংসতা সাধারণ লোক টার্গেটেড হচ্ছে, রাজনৈতিক কর্মীরা টার্গেটেড হচ্ছে না। এখানে আমি স্যারের সাথে অংশত একমত, কিছু কিছু ক্ষেত্রে একমত না। এক নম্বর ব্যাপার হচ্ছে আগে যখন বিরোধী দলের কর্মসূচি হতো তখন প্রতিপক্ষ রাজনৈতিক দলের কর্মীরা আক্রমণের শিকার হতো, সাধারণ মানুষের শিকার হতো। যেমন 2004 সনে বাসে যে আপনার গান পাউডার দিয়ে ঘুরেছিল যারা, তারা কেউই রাজনৈতিক দলের কর্মী ছিল না, তারা সাধারণ মানুষই ছিল। আবার এটার সেকেন্ড যে পয়েন্ট আমি বলবো যে সাধারণ মানুষকে সহিংসতা দিয়ে মারা যেমন অপরাধ, রাজনৈতিক দলের কর্মীকেও সহিংসতার মাধ্যমে মারা সমান অপরাধ। বাংলাদেশের পেনাল কোডে কোথাও লেখা নাই রাজনীতি করলে আপনি তাকে মারতে পারবেন, সাধারণ লোক করলে আপনি তাকে মারতে পারবেন না। দুইটাই মানা, দুইটাই একই রকম শাস্তি, দুইটারই মৃত্যুদণ্ড যোগ্য শাস্তি, এখানে কোনো পার্থক্য করা হয় নাই। ফলে আমরা কোনো ধরনের সহিংসতা সমর্থন করতে পারি না। আরেকটা কথা প্রায় বলা হয়, ধরেন আমি খুব অবাক লেগেছে আমাকে, কোনো কোনো সিনিয়র মন্ত্রী বলেছে যে আপনারা সাধারণ মানুষ মারছেন কেন, আপনারা দরকার আমাদের সাথে ফাইট করেন। তো এটা তো একটা গাধাও বুঝে যে আপনারা তো পুলিশ, বিজিবি, বিভিন্ন সরকারি বাহিনীর প্রোটেকশনে আছেন। এখন এইটা যদি না বলে এইটা বলেন যে ঠিক আছে একটা দিন, আমি একদম খুব রূপক অর্থেই বলছি, না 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 না
মানে তার মানে কি আওয়ামী লীগের নেতাদের পারছি না, অতএব বাস যাত্রীকে মেরে দিব, এটা হচ্ছে কি?
না, আমি তো সাপোর্ট করছি না, আমি তো বারবারই বলছি দুইটাই মানা স্যার, বারবার কিন্তু বারবার বলছি জঘন্য অপরাধ, কোনোভাবে অ্যাকসেপ্টেবল না।
এটা হচ্ছে?
কিন্তু এটা যে বলা হয় যে সাধারণ মানুষ মারছেন কেন, পারলে আওয়ামী লীগ মারেন, তো এটা কেন বলবো? আওয়ামী লীগ যারা করে তারা মানুষ না, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে। আর প্রতিপক্ষকে যখন এই ধরনের আহ্বান করা হয় তাহলে আপনাকে একটা লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। আপনি যদি মারামারির আহ্বানও করেন, আমরা মুষ্টিযুদ্ধেও দেখি, যদি মারামারির আহ্বানও করেন, ঠিক আছে সরকারি সকল বাহিনী স্টপ থাকবে, আপনি একটা জনসভা ডাকেন, আমি একটা জনসভা ডাকি, বা একই দিনে আমরা স্টেডিয়ামে চলে মারামারি করি, এটা খুব হাস্যকর ব্যাপার না? মারামারির আহ্বান জানানোর মতো পলিটিক্স তো বাংলাদেশে করার কোনো দরকার নাই। আপনি স্যারের সাথে আমি একমত যে আপনি স্যার যে বললো আগেকার দিন আমরা দেখি শান্তিপূর্ণভাবে আন্দোলন, মশাল মিছিল, লিফলেট, এটা আপনি বিএনপিকে করতে দেন, এটা করতে না দিয়েই তো ঝামেলাটা হয়েছে। আপনি 5 জানুয়ারি 2014 সনে যে প্রহসনমূলক নির্বাচন হয়েছে, ওইটা প্রোটেস্ট করার অধিকার তো বিএনপির আছে, অন্তত সে তো মনে করে এটা প্রহসনমূলক নির্বাচন। আপনিও যদি মনে না করেন, আমি যদি মনে না করি, তো এটা প্রোটেস্ট করার অধিকার সে পালন করবে না। এবং তারপরে আপনার, আমি যে সবসময় বলে থাকি, 2014 সনের 5 জানুয়ারি থেকে 2015 সনের 3 জানুয়ারি পর্যন্ত বিএনপি যত কর্মসূচি করেছে কোথাও সহিংসতা হয় নাই। ফলে আপনি আন্দাজ করে নিলেন সহিংসতা হবে, আন্দাজ করেই আপনি একটা দলকে সংবিধান সম্মত অধিকার পালন করতে দিবেন না, এখান থেকেই তো গন্ডগোলটা, তো ওইটা করতে দেন। সেকেন্ড কথা হচ্ছে, আদালত এই যে আপনার হাইকোর্ট নির্দেশনা দিয়েছে, এটা হাইকোর্টের নির্দেশনা তো অবশ্যই প্রশংসার যোগ্য, কিন্তু হাইকোর্টের নির্দেশ দরকার কি? সরকার তো গঠিতই হয়েছে কাজ করার জন্য। একটা সরকার তো গঠিতই হয় সহিংসতা দমন করার জন্য, মানুষের জীবন রক্ষা করার জন্য। আজকে যতগুলা মানুষ পেট্রোল বোমায় মারা যাচ্ছে, স্যার আরেকটা ইন্টারেস্টিং কথা বলেছে, এর 80%ই আওয়ামী লীগ, এই যে বিএনপি জামাত এরা করছে। আমি কিন্তু স্যারের এই কথাটার সাথে মোটামুটি একমত যে এখানে,
না, জামাত 80% আর বিএনপি 20%।
আমি আবার আপনার সাথে এখানে দ্বিমত, কারণ আমরা যদি গ্রেফতারের, যারা গ্রেফতার, স্যার আপনি যে বললেন যে দিনকাল পত্রিকা আসছে, এটা দিনকাল পত্রিকা আসেনি স্যার, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলি, এটা অনেক রেসপন্সিবল পত্রিকা আসছে
এই যে ডেলি স্টারে আসছে, পরে আবার ডেলি স্টার মাপসাই আবার এটা রিজয়েন্ডার ছাপছে, এটাও আমি দেখছি।
স্যার। আমি একটু আপনাকে বলি, আমি
চাঁপাইনবাবগঞ্জের একজনের ব্যাপারে বলছিল যে ছাত্রলীগের কর্মী, রিজয়েন্ডার এই প্রথম আলো এবং ডেলি স্টার প্রায় মাপসায়, এবং এটা রিজয়েন্ডার আমি দেখেছি।
স্যার আমি আপনার সাথে বিনয়ের সাথে একটু বলি, আমি যেসব পত্রিকা দেখেছি as far as I can remember, এটা দিনকাল ছিল না, বিভিন্ন পত্র পত্রিকা আসছে।
আমি তো বললাম ডেলি স্টার ক্ষমা চাইছে, আমি দেখলাম।
স্যার আমি একটু কারেক্ট করি, অধিকাংশ ক্ষেত্রে গ্রেফতারকৃতরা বিএনপি জামাতের লোক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গ্রেফতারকৃতরা আওয়ামী লীগের লোক বা তার সংগঠনের দল বা তাদের নেতার সন্তানরা এরকম। এখন আপনি থিওরিটিক্যালি দেখেন, আপনি বলতে পারেন আচ্ছা বিরোধী দলের কর্মসূচি এর মধ্যে আবার আওয়ামী লীগের কেউ কেউ, এমনি থিওরিটিক্যালি বলছি, মারছে বলছি না, মারবে কেন থিওরিটিক্যালি যদি আলোচনা করেন। আজকে দেখেন, আজকে পুরা জাতি মিলে আমরা কি নিয়ে আলোচনা করছি, বোমা কারা মারছে, সহিংসতাটা বন্ধ করা দরকার, খুব রিজনেবলি আলোচনা করছি। কিন্তু আজকে আলোচনা করার কথা কোনটা? কথা হচ্ছে 5 জানুয়ারি 2014 সনে যে নির্বাচন হয়েছে, এটা কি অ্যাকসেপ্ট করা উচিত না উচিত না? কারণ আমরা যদি 1988 সনে দেখি, 1996 সনে দেখি, এই ধরনের দুটা প্রহসনমূলক নির্বাচন করার পর সাথে সাথে আপনার মধ্যবর্তী নির্বাচন দিতে হয়েছে যারা এই প্রহসনমূলক নির্বাচন করেছিল। এবং তখন দুইটা ক্ষেত্রে আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে অনেকাংশ সহিংস আন্দোলনের মাধ্যমে এটাকে এনফোর্স করে ওই তখনকার সরকারগুলোকে বাধ্য করেছিল মধ্যবর্তী নির্বাচন দিতে। এখন আমাদের এখানে আমরা যদি ওই ধরনের একটা রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে পারতাম যে ঠিক আছে বিএনপি ইচ্ছা মতো সভা সমাবেশ করবে, ওই সভা সমাবেশে জনসমাগম দেখে সরকারের মধ্যে এই রিয়ালাইজেশন আসলো যে না, দেশের অনেক মানুষ আসলে একটা মধ্যবর্তী নির্বাচন চাচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী নিজেও বলেছিলেন 5 জানুয়ারি 2014 সনের নির্বাচন একটা নিয়ম রক্ষা নির্বাচন। তো উনার কথাই উপরই তো আমরা ভরসা করে আগাতে পারতাম যে ঠিক আছে একটা ইলেকশন সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য করা হয়েছে, আর যেহেতু এখন আওয়ামী লীগ কনফার্ম হয়ে গেছে যে বিএনপি পেট্রোল বোমা মারছে, এই জন্য বিএনপির প্রতি মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে, বিএনপির না আমি বলি
জি আসিফ ভাই, আমরা
না, আমি
বিএনপির পক্ষে কোনো লোক নাই, তাহলে আপনি এখন ইলেকশন দেন,
না না প্রথমে
না নিশ্চয়ই
বিএনপির পক্ষে লোক তো নাই, এখন আপনি ইলেকশন দেন।
না এক।
আমরা আলোচনা আসবো।